আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Empa twenty five mg. Tablet Empa twenty five mg এর জেনেরিক নেম হলো empagliflozin. Tablet Empa twenty five এটা নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড এর তৈরি। ট্যাবলেট ইম্পা টোয়েন্টি ফাইভ এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব tablet Empa twenty five mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি tablet Empa twenty five mg কী কাজ করে। Tablet Empa twenty five mg diabetes mellitus type two D M এর চিকিৎসায় ব্যবহৃত হয়, তবে এর অন্যান্য কিছু ব্যবহারও রয়েছে। Type two diabetes mellitus, type two D M এর চিকিৎসায় যেমন ডায়েট এবং ব্যায়ামের পাশাপাশি প্রাপ্তবয়স্কদের মধ্যে গ্লাইসেমিক নিয়ন্ত্রণ উন্নত করতে এবং এই ওষুধটি ব্যবহার করা হয়। এটি কিডনির প্রক্সিমাল টিউবুলে সোডিয়াম গ্লুকোজ কো ট্রান্সপোর্টার টু কে বাধা দিয়ে কাজ করে, যার ফলে কিডনি থেকে গ্লুকোজের পুনঃশোষণ হ্রাস পায় এবং মূত্রের মাধ্যমে গ্লুকোজের নিঃসরণ বৃদ্ধি পায়। হৃদরোগের ঝুঁকি হ্রাস। টাইপ টু ডায়াবেটিস মেলিটাস এবং হৃদরোগে আক্রান্ত প্রাপ্তবয়স্ক রোগীদের মধ্যে হৃদরোগের কারণে মৃত্যুর ঝুঁকি কমাতেও এই ওষুধটি ব্যবহার করা হয়। Tablet Empa twenty five mg এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে খাবেন, অবশ্যই খাওয়ার আগে খাবেন।
আর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Tablet Empa twenty five mg এটা খুবই ভালো একটা মেডিসিন। এটা ডায়াবেটিস টাইপ টু এর জন্য খুবই ভালো কাজ করে। এটা অবশ্যই নিয়মিত খাবেন, প্রতিদিন খাবেন, যে কোনো এক টাইম খাবেন। Tablet Empa twenty five mg এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আর এটা গ্যাপ দেওয়া যাবে না ডাক্তারের পরামর্শ ছাড়া, যেহেতু এটা ডায়াবেটিসের মেডিসিন। আর এটা খাওয়ার পরে অবশ্যই কয়েকদিন পর পর ব্লাড সুগার টেস্ট করতে হবে। ব্লাড সুগারের পয়েন্ট কত আছে এটা নিয়ন্ত্রণ করতে হবে। আর tablet Empa twenty five mg এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। অন্যান্য ওষুধের মতো ইম্পা টোয়েন্টি ফাইভ এমজিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মহিলাদের যোনিতে ইস্ট সংক্রমণ, পুরুষদের লিঙ্গের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, মূত্রত্যাগের সময় জ্বালা পোড়া বা ব্যথা, ঘন ঘন মূত্রত্যাগ, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতা, মাথা ঘোরা, দুর্বলতা, মুখ শুষ্ক, অতিরিক্ত তৃষ্ণা, নিম্ন রক্তচাপ, মাথা ঘোরা, দুর্বলতা, অজ্ঞান হয়ে যাওয়া, অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।